বন্ধুরা, জয়ন্তী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আর আজও দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এখানে একটা পাকা চাল কুমড়ো নিয়েছি, আর এখানে হাফটা আমি কালকে বড়ি দিয়েছি। আর এই মাঝখান থেকে এইভাবে এটা নেবো, মুরব্বা তৈরি করব। আমি এই মাঝের অংশটা এটা নেবো আর খোলা ছাড়িয়ে নেবো। সব খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে এইভাবে কেটে নেবো, আর ভিতরে দানার অংশটা বাদ দেবো। ভিতরে এরকম দানাগুলো বাদ দিয়ে দিয়ে দেবো একটু। এইভাবে আমি সব কেটে নেব। চাল কুমড়োগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। মাঝখান দিয়ে যতটা মানে শক্ত অংশ পর্যন্ত রাখতে হবে। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে এবার ছিদ্র করে নেব। কাঁটা চামচ দিয়ে সব চাল কুমড়োগুলো এইভাবে আমি ছিদ্র করে নিয়েছি। আর এভাবে একটু সরু সরু ফালি ফালি করে কেটে নেব। চাল কুমড়োগুলো সব আমি কেটে নিয়েছি, এরকম সরু সরু পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে জল নিয়েছি আর চুন নিয়েছি। এই চুন জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, ভালো করে চুনটা গুলিয়ে নেবো। এবার কেটে রাখা চাল কুমড়োগুলো জলের ভিতরে দিয়ে দেবো। এইভাবে ভিজিয়ে আমি সাত আট ঘন্টা রেখে দেবো। এবার ঢাকা দিয়ে আট ঘন্টা রেখে দেবো। ভিজিয়ে রেখেছিলাম আট ঘন্টা চুন জলে, কত সুন্দর শক্ত হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেবো। এবার উনানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কিছুটা জল দেবো। এবার কুমড়োগুলো দিয়ে দেবো। এরকম ডুবো ডুবো জল দিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আমার মোরব্বা করার জন্য চাল কুমড়োটা ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি, খুব ভালো সিদ্ধ হয়েছে। এবার তুলে নেবো একটা পাত্রে, জল ছেঁকে তুলে নেবো। কুমড়োগুলো গরম থাকতে থাকতে চিনি দিয়ে দেবো, আর চিনিটাই গরমে গলে যাবে। এখন কিন্তু আমি কড়াই বসাইনি, এবার নিচেতেই থাকবে। এবার নাড়াচাড়া দিয়ে দেবো এরকমভাবে, চিনিটা গলে যাবে। ভালো করে গলে গিয়েছে। এবার কড়াইতে দিয়ে দেবো। এবার হালকা করে এরকম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে চিনিটা ভালো করে মিশিয়ে নেবো কুমড়োর সঙ্গে। এবার কিছুটা এলাচ দানা ফাটিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। খুব সুন্দর একটা সেন্ট আসবে। চিনি চিনির সঙ্গে কুমড়োগুলো আমি ভালো করে হালকা জালে নেড়ে চেড়ে রস একদম শুকিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেবো।
চালকুমড়োর মুরাব্বা আমার রেডি, কিন্তু এখন একটু মানে রোদই দেবো, কিংবা রোদ তো এখন নেই, তোমরা চাইলে রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিতে পারো। আমি একটু পাখার তলায় দিয়ে দেবো, তাহলে শক্ত শক্ত হয়ে যাবে।